পঁচিশ কোটি টাকার হেরোইন পাচারে জড়িত কনস্টেবল কাণ্ডের রেশ কাটতে না কাটতে এবার আসামের তৈরি অবৈধ বিলেতি মদ পাচারে জড়িত অপর এক পুলিশ কনস্টেবল। দামছড়া থানাধীন নরেন্দ্রনগরে এলাকাবাসীদের অভিযানে আসাম থেকে ত্রিপুরা রাজ্যে পাচারের সময় প্রচুর পরিমাণে আসামের তৈরি অবৈধ বিলেতি মদসহ T R zero five G one six one six নম্বরের একটি গাড়ি আটক করল এলাকাবাসী। এই অবৈধ বিলেতি মদগুলো পাচারের সময় জড়িত ছিল দামছড়া থানার এক কনস্টেবল সন্তোষ শীল বলে জানান এলাকাবাসী। Bureau report, Sbharat Live twenty four hours.
আপনি কি বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, হার্ট ফেইলর, উচ্চ রক্তচাপ এইসব জটিল রোগের চিকিৎসা নিয়ে ভাবছেন? চিন্তা হচ্ছে নিকট আত্মীয় কিংবা পরিজনের হলে পরে কোথায় পাবেন সুচিকিৎসা? তবে আপনার শহর শান্তিরবাজারে এখন যশোদা হাসপাতালের শীর্ষ কার্ডিওলজিস্ট ডাক্তার জগদীশ মাদিরেড্ডিকে পাবেন রত্না মেডিকেল হলে তেরোই জুন রোজ বৃহস্পতিবার।
সুচিকিৎসা ও ভালো পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর eight two five nine eight double one six double five অথবা eight seven eight seven double four double three double six এই নম্বরে। ধন্যবাদ।